হ্যালো এভরিওয়ান, আজ আমাদের আলোচনা আবার থাইরয়েড। হাইপোথাইরয়েডিজমের পেশেন্টদের যদি বলি, আমি থাইরয়েড নিয়ে অনেক ভিডিও করেছি, সেখানে আমি ইনফরমেশন ছোটো ছোটোভাবে অনেক দেওয়ার চেষ্টা করেছি। আর আজকের এই ভিডিওর ডেসক্রিপশানে আমি সেই লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। থাইরয়েড এখন এমন একটা সমস্যা ঘরে ঘরে। আজ আমাদের কার্বোহাইড্রেটের সাথে রিলেশনটা কি থাইরয়েডের সেটা আমরা জানবো। মানে লো কার্ব ডায়েট যদি নেয় থাইরয়েডের পেশেন্ট, সেক্ষেত্রে কতটা এফেক্ট পড়বে শরীরে, সেটাকে আদৌ স্বাস্থ্যকর সেটা আমরা জানবো। আবার আরেকটা হয় হাই কার্ব ডায়েট নিলে সেটা কতটা স্বাস্থ্যকর। আজকের আলোচনা হচ্ছে লো কার্ব ডায়েট যারা নিচ্ছে তাদের ওপর কি এফেক্ট পড়ছে। সবার প্রথমেই বলি আমরা যে আমাদের ব্রেন চাই গ্লুকোজ, আর গ্লুকোজ আমরা কোথা থেকে পাই? কার্বোহাইড্রেট রিচ ফুড যখন খাই সেখান থেকে আমরা গ্লুকোজ পাই। তার মানে কি দাঁড়াচ্ছে, লো কার্ব ডায়েট যদি কন্টিনিউ নিতে থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে, আমাদের বডির কি হবে, ব্রেন গ্লুকোজ পাবে না, কারণ কার্বোহাইড্রেট জাতীয় খাবার না পেলে এনার্জি কোথা থেকে পাবে, বডি তো এনার্জি পাবে না। বিভিন্ন যে মেটাবলিক প্রসেস সেগুলো হ্যাম্পার হবে এবং হরমোনাল সাইকেল কিন্তু নষ্ট হতে থাকবে, এবার মানে ঠিকঠাক হবে না। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে T4 থেকে T3 যে কনভার্ট হওয়াটা, আমি এটা কিন্তু আগেও ভিডিওতে বলেছি যে আমাদের থাইরয়েড যে গ্ল্যান্ড আছে সেখান থেকে T4 বেরোচ্ছে, T3 বেরোচ্ছে, মানে গ্ল্যান্ড সিক্রেট করছে T4 thyroxine আর T3 triiodothyronine. এবার থাইরয়েড গ্ল্যান্ড 90% করে কিন্তু T4 secretion, মানে বেশি মাত্রায় কিন্তু থাইরক্সিন সে সিক্রেট করে, আর 10% করে T3। এবার T3 আমাদের বডির যে মেটাবলিক যে প্রসেসগুলো সেগুলোতে বেশি হেল্প করে, T3-র কাজটা বেশি। এবার প্রশ্ন হলো যে T3 যে এত কম মাত্রায় থাইরয়েড গ্ল্যান্ড সিক্রেট করছে, তাহলে সে কি করে এত এত কাজ করে? হ্যাঁ, এটা একদম ঠিক। T4টা T3-তে কিন্তু কনভার্ট হয়ে যায়। কি করে হয়? এই যে 4 আর 3, T4, 4 হচ্ছে আয়োডিন মলিকিউল আর T3 3 এটা হচ্ছে আয়োডিন মলিকিউলকে বোঝায়। বডি তার প্রয়োজন মতো এই T4টাকে T3-তে কিন্তু কনভার্ট করে দেয়, একটা আয়োডিন মলিকিউলকে রিমুভ করে দিয়ে। বোঝাতে পারলাম? এবার এই যে T4 থেকে T3-র যে কনভার্ট হওয়াটা, এটা যদি না হয় তাহলে তো বডির অনেক কাজ ঠিকঠাক হবে না। T3 যে এত কাজ করছে সেটা হবে কি করে? হবে না। আর সেটা কিন্তু লো কার্ব ডায়েট যদি কোনো পেশেন্ট কন্টিনিউ নিতে থাকে তাহলে কিন্তু এই T4 থেকে T3-র যে কনভার্ট হওয়াটা সেটা কিন্তু হ্যাম্পার হয় না। তাহলে কি হবে, আমাদের বডির অনেক কাজ কিন্তু হ্যাম্পার হতে থাকবে। তাই কার্বোহাইড্রেট নেওয়া কিন্তু ভীষণ ভীষণ জরুরি। বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে হবে আপনাকে। আর যেটা আরেকটা কথা, যে লো কার্ব নিলে আমাদের যে মেটাবলিক রেট সেটা স্লো হতে থাকবে।
ঠিক আছে? এরকম নানান সমস্যা কিন্তু আমাদের হবে। মেন সমস্যাই হচ্ছে আমাদের বডি কিন্তু একটা ক্যাটাবলিক স্টেজে চলে যাবে। আমাদের বডির যে গ্লাইকোজেন স্টোর আছে, কার্বোহাইড্রেট, যদি আপনি দীর্ঘদিন একটা ভেরি লো কার্বোহাইড্রেট একটা ডায়েট আপনি ফলো করতে থাকেন, সেই গ্লাইকোজেন স্টোরটা কি আর ঠিক থাকবে? থাকবে না, সেটা ভাঙতে থাকবে, ব্রেকডাউন হবে এবং আমাদের বডি একটা ক্যাটাবলিক স্টেজে কিন্তু চলে যাবে। এবং ক্যাটাবলিক স্টেজে চলে যাওয়া মানে সেখানে মাসেল ব্রেকডাউন আসবে, সেখানে আসবে ওয়েট লস, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আসবে। মানুষ কিন্তু নিজে নিজেই ডায়েট করে, ডায়েটিশিয়ানের পরামর্শ নেয়, অনেক মানুষ নেয়, কিন্তু এটাকে খুব একটা গ্রাহ্য করে না। কিন্তু কতটা ইম্পর্ট্যান্ট সেটা আমি বোঝালাম যে এক একটা নিউট্রিয়েন্ট এক একটা রোগের সাথে কিভাবে জড়িয়ে আছে। সবার প্রথমেই আমাদের থাইরয়েডের পেশেন্টদের বলবো কার্বস অবশ্যই নিন, লো কার্বস না, হাই কার্বস না, যতটুকু প্রয়োজন ততটুকু নিন। তার জন্য অবশ্যই বিশেষজ্ঞের সাথে কিন্তু কনসাল্ট করুন, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও টিপস পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।